হুম আগামী রবিবার বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন। ওই দিন আমরা গোপাল উৎসবের প্রস্তুতি নিয়েছি। আমরা মনে করেছিলাম যে একশো একটা বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্ত মানুষের বাড়ি থেকে গোপালকে নিয়ে আসবেন সবাই, তা সেটা একশো একান্নয় দাঁড়িয়ে গেছে, আর আমরা নিতে পারছি না গোপাল। হ্যাঁ, বহু মানুষ আসছেন যাদের গোপালকে অংশগ্রহণ করানোর জন্য, কিন্তু আমরা নিরুপায়। আমাদেরও খারাপ লাগছে, কারণ আমাদের জায়গার যে সংকীর্ণতা রয়েছে এবং এই বছর আমাদের প্রথম, তা সেই জন্য আমরা আর বেশি গোপাল নিতে পারছি না। এই গোপাল উৎসব হবে, আগের দিন আমরা গোপাল নিয়ে নেবো, বৈকাল চারটা থেকে রাত্রি আটটার মধ্যে গোপালদের নিয়ে নেবো। দিয়ে পরের দিন সকাল থেকে সকাল নটায় গোপালের অভিষেক হবে, অভিষেক পূজা হবে, বারোটায় দুপুরে ভোগ হবে, বৈকালে বৈকালিক ভোগ হবে, সন্ধ্যায় সন্ধ্যা আরতি হবে। এখন মায়াপুরে মায়াপুরের সব বহু ভক্তমণ্ডলী আসছেন, ওনাদের সহযোগিতায় আমরা আমাদের এখানে নাম গান এগুলো হবে, নাম সংকীর্তন হবে। আর সব থেকে আমাদের একটা খুব ইয়ে ব্যাপার যে ওখানকার যে কমলাপতি মহারাজ আছেন, কমলাপতি প্রভু, তিনি নিজে আসতে চেয়েছেন, আগ্রহ প্রকাশ করেছেন। এটা আমাদের কাছে মানে খুব আনন্দের বিষয় আর কি, মানে গর্বের বিষয় যে উনি নিজে হতে বলেছেন যে আমি যাবো, এরকম একটা অভিনব উৎসব হচ্ছে। আমাদের আমরা চারশো মানুষকে প্রসাদ দেওয়ার মতন ব্যবস্থা রেখেছি আপাতত।
কদিন ধরে চলবে?
আমাদের একদিনই আমরা উৎসব করব, সকাল সকাল থেকে রাত্রি আটটায় আমরা শেষ করব ঠিক করেছি।
গোপাল আনা হচ্ছে কোথা থেকে?
না, শহরের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি মেমারি থেকেও একজন নিয়ে আসছেন, নাম লিখিয়ে গেছেন। হম আমরা মনে করেছি, আমরা এ করেছিলাম যে ডিসেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে যারা গোপালকে দেবেন তার নাম লেখাবে, লেখাতে হবে। তা আমরা আমাদের ছয় ছয় ডিসেম্বরের মধ্যেই আমাদের আমার সম্পূর্ণ পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, বাকি দিনগুলো আমাদেরকে বলতে হয়েছে যে আমরা নিতে পারছি না।
এইরকম উৎসব হঠাৎ আয়োজন করা
হয় হঠাৎ করে বলতে দামোদর মাস ভগবানের সব থেকে প্রিয় মাস, হ্যাঁ, মানে কার্তিক মাসটাকে দামোদর মাস বলা হয়। ওই দিনে দীপদান করার, ঠাকুরকে দীপদান করতে হয়। তা আমরা এইবারে কয়েকজন মায়াপুরের ভক্ত এসেছিলেন, তাদের সঙ্গে কথা বলতে বলতে ওনারা আগ্রহ প্রকাশ করলেন যেখানেও দীপদান উৎসবটা আপনি করুন। কারণ যে ঠিক আছে, তাহলে আপনারা যদি সহযোগিতা করেন হবে। তা তখন আমরা দীপদান করতে গিয়ে দেখেছি, হ্যাঁ, একদিনের মাত্র আমরা মন্দির থেকে মন্দিরে লিখে দিয়েছিলাম, তাতে মানুষ যেভাবে উপস্থিত হয়ে দীপদানে সাড়া দিয়েছিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে নাম গান করেছেন। তো ওনারা চাইছিলেন, ওনারাও বলছিলেন ভক্তরা যে এরকম একটা অনুষ্ঠান করুন, এরকম আরো অনুষ্ঠান করুন। তা দিয়ে তখন আমরা ঠিক করলাম যে তাহলে একটা গোপাল উৎসব হোক, এই সারাদিন এরকম নাম গান চলবে ঠাকুরের মন্দিরে।
অনুষ্ঠানের কখন হবে বা এই কে কে আসবে?
উদ্বোধনের উদ্বোধন হবে সকালবেলাতেই, সকালবেলা নটা থেকে পুজো শুরু হবে। আর মহারাজ ওখান থেকে মহারাজ মায়াপুর থেকে কমলাপতি হ্যাঁ দাস প্রভু আসছেন, হুম, ওনার সঙ্গে সঙ্গী সাথী থাকবেন। আর ওখানকারই মানে এই এই যে ভোগ টোগ রান্না হবে সব ওখানকার টিমেরাই করবে, ওখান থেকেই সব লোকজন আসছেন, মায়াপুর থেকে সবাই আসছেন।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়।